মাগুরার মানুষ সারা বাংলাদেশে নয়, বিদেশের কাছে আমরা মাগুরার মানুষ লাঞ্ছিত বঞ্চিতের পাত্র হয়ে গেছে। কথা বলেন, এই আসিয়াকে কেন্দ্র করে যে একটা ছোট্ট নাবালিক মেয়েকে ধর্ষণ করে তাকে হত্যা করা হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। আজকে এরকম ধর্ষণ শুধু এই আছিয়া হচ্ছে না, আসিয়ার মতো আরো শত শত আমাদের বোনেরা এই বিগত সময় স্বাধীনতার পর থেকে ধর্ষিতা হচ্ছে। কথা বলেন ঠিক ঠিক না? কিন্তু এই ধর্ষণের কি বিচার হচ্ছে? আর জোরে বলেন, ধর্ষণের কি বিচার হচ্ছে? আর ধর্ষণের যেহেতু সঠিক বিচার হচ্ছে না, এই জন্য বাংলার জমিন থেকে ধর্ষণ বন্ধ হচ্ছে না। আর এই অবস্থায় যদি চলতে থাকে কিয়ামত পর্যন্ত ধর্ষণ বন্ধ হবে না। কথা বলে ঠিক ঠিক না? যদি এই বাংলার জমিনে কোরআনের বিধান থাকতো, কোরআনের শাসন থাকতো, আল্লাহর ফজলে বাংলাদেশে আর কোনো ধর্ষণ থাকতো না। কথা বলেন, কথার কথা উদাহরণস্বরূপ মাগুরার ঘটনা দিয়েই বলি। এই আসিয়াকে যে হিটু, হিটু নাকি এই যে লোকটা ধর্ষণ করেছে, অথবা তার দুলাভাই ধর্ষণ করেছে, যেই ধর্ষণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের বিধান হলো যদি ধর্ষণ করে কোনো বিবাহিত লোক, তাহলে তার শাস্তি কি? তার শাস্তি হলো তাকে মাটির ভিতর গর্ত খুঁড়ে পুঁতে পাথর মেরে তাকে হত্যা করে ফেলতে হবে। এটা কার বিধান? আল্লাহ পাকের বিধান, এটা কোরআনে কারিমের বিধান। মনে করেন বাংলাদেশে দুই চারটা হয়তো ধর্ষকের ফাঁস বিচার হয়, কিন্তু পর্দার আড়ালে হয়। কথা বলে ঠিক ঠিক না? কিন্তু কোরআনের বিধান কি? কোরআনের বিধান হলো প্রকাশ্য জমিনের ভেতরে মাজা পর্যন্ত গর্ত খুঁড়ে তাকে পুঁতে যেন নড়াচড়া করতে না পারে, সকলে পাথর মেরে ইট মেরে সেখানেই ধ্বংস করে ফেলতে হবে। এমন পাঁচটা নয়, দশটা নয়, একটা বিচার যদি বাংলাদেশে হতো, ওপেনলি বাংলাদেশে আর ধর্ষণ থাকতো না। কথা কন ঠিক ঠিক না? আজকে কোরআনের বিধান আমাদের দেশে না থাকার কারণে দেশের ভিতরে শান্তি নাই। কথা বলেন ঠিক ঠিক না? পৃথিবীর ভিতরে কোথাও শান্তি নেই। পৃথিবীর সব জায়গায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই জমিনে, আল্লাহ পাকের এই পৃথিবীতে, আল্লাহর জমিনে আল্লাহ পাকের বিধান, কোরআনের বিধান যদি বাস্তবায়ন হতো, তাহলে পৃথিবীতে আর ধর্ষণ থাকতো না। কথা বলে ঠিক ঠিক না? ভাইয়ের আমার, দোস্ত আবাবেরা, এক শ্রেণীর মানুষ এটাকে পছন্দ করে, এই জন্য চাই না কোনো ইসলামী হুকুমত কায়েম হোক। ইসলামী হুকুমত কায়েম হলে তার দর্শন করতে পারবে না। কথা বলে ঠিক ঠিক না?